বুবু, দেখো কি আইতেছে। কি দুলা ভাই, ঘন ঘন শ্বশুর বাড়ি, লোকে বলবে কি? কথায় আছে না, শ্বশুর বাড়ি মধুর হাড়ি।
সাথে আছে ফল বাহারি, বাহারি ফল কত ঝলমল।
বিদেশি ফল তেমন কি আর আছে বল? দেশি চাই দেশি, আম জাম কাঁঠাল লিচু আরো আছে কত কিছু।
আরে শালিকা, তুমি আজও না বালিকা, যদি হয় দেশি মূল্য হয় না বেশি।
এইটা কি?
আপেল।
কেন বেল নাই বেল, কিংবা ঝুনা নারকেল, জাম জাম্বুরা, আটা কিংবা পেয়ারা নজরে আসে না?
তাই তো বলি, বউ কেন হাসে না? এই কত?
আলি কমু না জোড়া?
আরে হালি কও হালি।
চারশো টাকা আলি।
কি আমি হালি চারশো? ওই মিয়া, আমি কি ইলিশ মাছ?
যে না, এর চাইতে দুষ্প্রাপ্য হয়ে যাইতাছে। খাইবেন কি? আর পাবলিকও বুঝা গেছে দেশি ফলে বেশি লাভ, খাদ্য পুষ্টির নাই অভাব।
হ্যাঁ কই কি চারশো?
কি হয়েছে দুলাভাই? কি চাইছো?
আমি হালি।
দেখ স্বপ্ন দেখছে।
স্বপ্ন যদি সত্যি হইতে চায় তাহলে করে কি উপায়?
গাছ লাগান, গাছ,
উন্নত জাতের দেশি ফলের গাছ।